কোরবানি ওয়াজিব হওয়ার আরেকটা বিষয় হচ্ছে যে মুকিম হতে হবে। যদি মুসাফির হয় তারপর কোরবানি করা ওয়াজিব নয়। কোনো ব্যক্তি যদি 3 দিন বড়াই যদি 10, 11, 12 জিলহজ কোরবানির আইয়ামে উজহিয়া যেগুলো রয়েছে, যদি মুকিম থাকে কোরবানি করবে। যদি ধনী, হ্যাঁ, আকেল, বালেক, সুস্থ মস্তিষ্ক সম্পন্ন, নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়, মুসলিম হয়, স্বাধীন হয়, তাহলে তার উপর কোরবানি করা ওয়াজিব। কিন্তু যদি এই ব্যক্তি কোরবানি তো 3 দিনের মধ্যে করতে হয়ে থাকলে, প্রথম দুদিন সে ছিল মুসাফির, কোরবানির তৃতীয় দিনে এসে সে মুকিম হয়ে গেল, এখনো কোরবানি করার সময় আছে আজ দিন পর্যন্ত। তাহলে সে যদি ধনী, আকেল, বালেক, মুসলিম, স্বাধীন এই শর্তাবলী যদি পাওয়া যায়, শুধু একটা শর্ত ছিল না তার মধ্যে, সে মুকিম ছিল না, এখন তো মুকিম হয়ে গেল কোরবানির শেষ দিনে এসে, তাহলে তার উপর কোরবানি করা ওয়াজিব। কিন্তু যদি কেউ এর বিপরীত হয়, প্রথম দুদিন সে মুকিম ছিল, কোরবানি করে নাই, তৃতীয় দিনও কোরবানি করা যায়, তৃতীয় দিন সে যদি মুসাফির হয়ে যায় তাহলে তার উপর কোরবানি রহিত হয়ে যাবে। কোনো ব্যক্তি যদি কোরবানিকে রহিত করার জন্য সে যদি স্বেচ্ছায় মুসাফির হয়ে যায় তাহলে সে গুনাহগার হবে।